আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন নিজেকে পরিশুদ্ধ করার জন্য। আমাদের দেশে শিয়ারা যারা শিয়া ধর্ম চর্চা করেন তাদের মধ্যে একটা বড় অংশ আছে, তারা দুদিকেই নিজেকে উপস্থাপন করে এবং যখন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো দিবসে আসিয়া তারা যোগ হয় তখন তাদেরকে বলে যে আমরা তোমাদের সাথেই আছি। আবার যখন শিয়াদের তাদের কিছু দিবসাদি পালন করা হয় তখন সেখানেও উপস্থিত হয়ে তারা বলে যে আমরা তো তোমাদের সাথেই আছি, তাদের সাথে শুধু আমরা একটু যোগ করছিলাম যাতে তারা বুঝতে না পারে আমরা কোন দিকে আছি। মহান রাব্বুল আলামিন তিনি তার পবিত্র কালামের সেই কোরআনুল কারিমের সূরা বাকারা আয়াত নম্বর চোদ্দ এমন সুন্দর করে সেই সর্বজনীন সর্বকালীন সর্বশ্রেষ্ঠ বাণী তিনি দিয়ে রাখছেন যেন যুগ যুগ ধরে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই কথাগুলি বাস্তবায়িত হয়ে থাকে। আজকে আমরা সেই আয়াতের সাথে সম্পর্কিত একটা দল পেয়েছি, সেটা হচ্ছে শিয়া ধর্ম যারা চর্চা করে আমাদের দেশে। চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে যে যখন তারা মুমিনদের সাথে সম্পর্ক সংস্পর্শে আসে, মুমিন বলতে এখানে পিওর মুসলিম যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা, তাদেরকে বলা হয়েছে। তখন তারা বলে আমরা ঈমান এনেছি, অর্থাৎ তোমাদের দিবসগুলি আমরা পালন করি, তোমাদের মতোই আমরা ঈমান এনেছি। আর যখন তারা নিবৃত্তি আবার তাদের দলের লোকদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা শুধু তাদের সাথে একটু সময়ের জন্য দেখা করেছিলাম রং তামাশা ঠাট্টা করে, যেন তারা বুঝতে না পারে আমরা কোন দলে আছি। এই হচ্ছে আমাদের দেশের যারা শিয়া ধর্ম চর্চা করেন তাদের একটা চরিত্র। হ্যাঁ, আমরা দেখতে পাই শিয়াদের কিছু দিবসাদি আছে যারা সারা বিশ্বে তাদের আলাদা হয়ে তারা পালন করে, উদযাপন করে, তখন বোঝা যায় যে এরা শিয়া ধর্মের অনুসারী। তখন অন্যান্য মানুষ যারা স্বইচ্ছায় শিয়া ধর্ম পালন করতে চায় তারা তাদের সাথে যাবে, আর যারা চায় না তারা সেখান থেকে বিরত থাকবে। এটাই স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জমিনে মানুষকে তিনি সৃষ্টি করে দুইটা পথ দিয়েছেন, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নামের।
এবং বিভিন্ন দলে ভাগ করে, গোত্রে ভাগ করে তিনি রাখছেন, যাতে মানুষ তোমরা চলাফেরার সময় একজন আরেকজনকে চিনতে পারো। আপনি শিয়া ধর্ম চর্চা করেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, আপনি করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দুইটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ইচ্ছা পোষণ করে চলার অধিকার দিয়েছেন, সেটা হচ্ছে মানুষ আর জিন। আর বাকি যত সৃষ্টি আছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাধ্যর ভিতরেই আছে, এখানে তাদের কোনো এখতিয়ার চলবে না। তবে এই দুই জাতি তার ইচ্ছা অনুযায়ী চলতে পারবে। আর এই দুই জাতির জন্যই তৈরি করা হয়েছে জাহান্নাম এবং জান্নাত। তো আপনি শিয়া ধর্ম পালন করেন, আমাদের কোনো সমস্যা নাই, তবে আপনি আলাদা হয়ে আপনি সম্পূর্ণ আপনার কার্যক্রমগুলি আলাদা হয়ে পালন করেন, যাতে আমাদের সমাজের সহজ সরল মানুষগুলি তোমাদের ধোঁকায় না পড়ে, নিজেদের ইমানগুলি নষ্ট না করে তারা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে। সেই ব্যবস্থার জন্যে তোমরা তোমাদের দিবসগুলি আলাদা হয়ে পালন করো, এটি আমাদের জোর দাবি। আর আমরা যারা রয়ে গেছি তাদেরকে নিয়ে আমরা আমাদের অনুষ্ঠানাদি করি। আপনাদের কাছেও অনুরোধ থাকবে, তাদেরকে আপনারা আলাদা করে জাতির কাছে, এলাকার কাছে, মানুষের কাছে উপস্থাপন করেন যে এরা পথ হচ্ছে এইটা আর আমাদের পথ হচ্ছে এইটা। যদিও কিছু আমল তাদের সাথে আমাদের মিলে যায়, কিন্তু একান্তই তাদের আমলগুলি আমাদের চেয়ে পুরোপুরি ভিন্ন। সুতরাং এই এই দুমুখী চরিত্রের একটা বড় অংশ হচ্ছে যারা শিয়া ধর্ম চর্চা করেন। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে। Thank you for watching my video.